যেই মেয়েটা বাবার বাড়িতে এক গ্লাস জল পর্যন্ত ভরে খেত না, সে আজ পুরো সংসারটাকে সামলাই। শাশুড়ি মা না থাকাতেও কিন্তু পুরোটাই যে আমি এত কিছু দেখভাল করি, তো নিজে পরে ভাবি আমি এত কিছু করলাম। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। তো সকাল সকাল দেখো স্নান করে যে ফল বানাতে বসে গেছি। তো আজকে হচ্ছে দোকানে পুজো করতে যাব। তো অনেকে তো আজকে করবে, তারপরে অনেকে আবার অক্ষয় তৃতীয়াতে করবে। যেমন আমাদের বাড়ির, মানে আমার বাবার বাড়িতে আমার ভাই বাবা মানে ওরা দোকানে পুজো করবে অক্ষয় তৃতীয়াতে। আর আমরা কিন্তু প্রতি বছর কিন্তু পয়লা বৈশাখের দিনেই করি। তো সেই জন্য দেখো একা হাতে সব কিছু জোগাড় করা। তো ঘরের পুজোটাও সেরে নিলাম। আর পুরোহিত এদিকে আসবে বলেছে 11:30 থেকে 12টার মধ্যে ঢুকে যাব। তো তাড়াহুড়োই করছি।
নতুন বছরে সকাল সকাল চলে এসছে লাড্ডু খেতে। তো এই যে একে একটা লাড্ডু দিলাম, ভালো। আমার ফল টল সব বানানো হয়ে গেছে, ঠাকুরের পুজোটাও দেওয়া হয়ে গেছে মানে ঘরের। আর এই শাড়িটা পরলাম, রিকের বাবা আমাকে দিয়েছে এই শাড়িটা পয়লা বৈশাখের জন্য। আর বাবানের ওইটা, আমার বাবানের অনেক কটা হয়েছে, ওর বাবা দিয়েছে দুটো, আমি একটা, মাসি একটা, দিদা একটা, অনেক জামা হয়ে গেছে ওর। আর এই শাড়িগুলো এত মানে তাঁতের তো খড়খড়ে, তো আমার ছেলে আমাকে হেল্প করেছে। দেখো কত সুন্দর করে কুচি ধরে দিয়েছে, পিন ধরে দিয়েছে। তো চলো, আর পুরোহিত আসবে বললো 11:30 বা 12টা বাজতে পারে, আর এখন বাজে 11:10। আর দোকানে এখনো কিছু কাজ আছে, যেমন আলপনা দিবসটা শুকাবে, ঘটে সিঁদুর দিতে হবে। তো চলো বাকিটা দোকানে গিয়ে দেখা যাক।
20 মিনিটে করে নিয়েছি। হুম,
হ্যাঁ,
ঠাকুরটা এখানে বসালেও তো হতো।
কোনখানে?
এই তো এখানটাই।
হ্যাঁ, দুনিয়া সব লেলা। হ্যাঁ লাড্ডু আছে তো আরো। এ নাও,
তুমি বলো ঘন্টা এনেছো, কই ঘন্টা?
ঘন্টা ভরিনি, ওই তো
না, কই?
ওখানে রাখ, ওখানে রাখ। ঘট বসানোর সময় তো দিতে হয়।
কোনো কৃষ্ণায় নমঃ।
বাবলু আঙ্কেল দিলি যে, আমরা আঙ্কেল বলছে। পুজো দিয়ে আসলাম, আর এই যে ফ্যানের নিচে ধপ করে শুয়ে পড়েছি। আর আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না, হচ্ছে রান্না করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে কেউ যদি রান্না করে দিত। আমার চোখে প্রচণ্ড ঘুম, সকাল সকাল উঠেছি তো দেখো ফ্যানের নিচে শুয়ে আমার আর রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। কিন্তু কি করা যাবে, রান্না তো করতেই হবে। আর রান্না হবে হচ্ছে মোরলা মাছ, কালকে এনেছিল ডিকের বাবা, তো সেই মাছটা ফ্রিজে আছে, এখনো বানানো হয়নি, মাছটাকে কাটতে হবে। নাকের মধ্যে হাত অল টাইম।
তো এইদিকে দেখো মাছগুলো আমি কেটেও নিয়েছি, নুন আর হলুদ দিয়ে একটু কড়া করে করেই ভাজছি, কেননা কালকের মাছ আর বাসি মাছ হলে আমি একটু লাল করে ভেজে নিই কড়া করে। আর করব হচ্ছে বেগুন, আলু, টমেটো আর পেঁয়াজ। আর মোরলা মাছে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়, কাঁচা লঙ্কা চেরা হয়নি, তো পরে তো চিড়ে দিয়ে দিয়েছিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখো মাছগুলো আমি হালকা ভেজেও নিলাম, হালকা কেন কড়া করে। আর আমার ছেলে কি জানি কি হয়েছে, কিছু খেতেও চাইছে না, তো এই যে পেঁপে আর একটু আঙুর দিয়ে দিলাম, বললাম যে টিভি দেখো আর খাও।
তো আমরা এখন যাচ্ছি একটু সদরঘাটে ঘুরু ঘুরু করতে, নতুন বছর একটু নতুন নতুন খাবার খেতে। অনেক দিন থেকে বায়না করছে আমার ছেলে, সে পরীক্ষা শেষ হওয়ার আগের থেকে, তো গরমের জন্য বেরোই না। আর আজকের কিন্তু ওয়েদারটা একদম পুরো মেঘলা মেঘলা হয়ে আছে আর ঠান্ডাটা কম। আর ভিডিওটা এখন থেকে শুরু করছি, সেই শেষ করেছিলাম রান্না করব বলে, তারপর রান্না হলো, খাওয়া হলো, ঘুম হলো। তারপর আমি আর মৌ গিয়েছিলাম একটু জিয়াগঞ্জের বাইরে, মানে নসিপুর গিয়েছিলাম হচ্ছে ভিডিও আপলোড করতে। 6 দিন পর আজকে ভিডিও আপলোড করলাম। তো চলো আজকে ভিডিওটা এডিটিং করে রাখি। এ বলছিল যে রাত 10টার পরে নাকি নেট দিবে, তো জানি না ঠিক দিবে কি না। যদি না দেয় তাহলে আজকের মতো কালকেও যাব, গিয়ে আপলোড করবো। নাহলে এই এতদিন পর পর যদি ভিডিও আপলোড করি তাহলে অনেকটা পিছিয়ে থাকবো। তো যাই হোক, অনেক বকবক করলাম। তো চলো এখন যাই সদরঘাটের নিচে একটু এই পাগল, এই যে আমার পাগলা ছেলেটাকে একটু খাওয়াতে।
কিছু বলেছে পাগল।
চল চল চল।
এই পেপারটা উড়াবো।
এই গণেশ ঠাকুরটা সদরঘাটেই হয়েছে, আর কত বড় দেখো। প্রতিটা বছরেই কিন্তু এখানে গণেশ পুজো হয়, আর এইরকমই ঠাকুরটা হয়। মানে এত সুন্দর দেখতে, পুরো মনটা পুরো ভরে যায় দেখে, জানো তো। আর কিছু আমি শর্টসও নিয়ে নিই, ছাড়ি, তো অনেক ভিউজও হয়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে গণেশ।
হ্যাঁ, তোমার চিকেন তন্দুরি হচ্ছে দেখো, কই সরো। সন্ধ্যার সময় আরতিটা হয়ে গেছে। ওটা কটার সময় হয়? আরতিটা কটার সময় হয়? 6টা।
জলের বোতল।
জল বোতলে ধর। হ্যাঁ হ্যাঁ, আর 10 টাকা দিচ্ছি। হ্যাঁ, কি সুন্দর ক্যামেরাটা বলো।
শেষের পাতা ভিডিও হচ্ছে।
একটু পাশ পাশ করে দেখাও, এখানে টাচ করো, এখানে টাচ করো। নাও।
খাও খাও।
তো আমরা চলে এসেছি, আর এখন বাজে পুরোপুরি 10টা। তো মৌ ঠিকই বলেছিল, বলছিল যে 10টার সময় নেট দিবে, তো নেট দিয়ে দিয়েছে জিয়াগঞ্জ। আর হচ্ছে আমার ছেলে এসে এসে মানে এত খেয়েছে, তো এসে এসে পটি করতে ঢুকেছে। তো প্রচন্ড গরম লাগছে, এসব করে এই যে এখন চেঞ্জ করব, দিয়ে ফ্যানটাকে চালিয়ে একটু শুবো। আর হচ্ছে আজকে রাতে রান্না নেই, মানে নতুন বছর, তো সেই জন্য নতুন বছরে আজকে আমার বর রান্নার অর্ডারটা দেয়নি, বললো যে রাতে আমি খাবো না। তো আর আমরা বাইরে যা খেয়েছি পেট ভরাই আছে, শুধু রিকের দাদুর জন্য একটু চারটে রুটি মুটি করে দেবো, ব্যাস। আজকে রেস্ট, তাই না?
নতুন বছর রেস্ট করলে সারা বছর রেস্ট পেয়ে।
আর হ্যাঁ, আর রাজা আসবে মৌকে নিতে পরে, এখন 10টা বাজে। আর আমার ঘরের যে অবস্থা, এখন ঘরটাগুলো গোছাবো। এই যে আমার ঘরের অবস্থা, জামা কাপড় যখন কাচি কেচে তুলে এনে খাটের উপরে রাখি, আর এই হচ্ছে আমার অবস্থা হয়। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি, ছোট ছোট ভিডিও দেবো। তো চলো টাটা, গুড নাইট।